হ্যালো ফ্রেন্ডস, আমি রাহুল, আপনারা দেখছেন আমার চ্যানেল RS property. আজ আপনাদের Newtown অ্যাকশন এরিয়া 1-এর একদম পাশে DLF 1 থেকে পায়ে হাঁটা মাত্র 10 মিনিটের দূরত্বে আপনাদের একটা 2 BHK flat দেখাবো। 810 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, মিটার নিয়ে কিন্তু 27 লাখ টাকায় আপনারা পেয়ে যাবেন। 90% loan available property. এই যে সামনে আপনারা দেখতেই পাচ্ছেন DLF 1 কোলভবন, আর এই দিকটাতে হচ্ছে sector 5। Sector 5 কিন্তু এখান থেকে মাত্র 2 থেকে 2.5 কিলোমিটারের দূরত্বে কিন্তু আপনারা সেক্টর 5ও পৌঁছে যাবেন। একদম থার্ড ফ্লোরে ফ্ল্যাটটা অ্যাভেলেবেল আছে, টপ ফ্লোরের নিচে। 90% loan available property, metre নিয়ে কিন্তু মাত্র 27 লাখ টাকায় আপনারা পেয়ে যাবেন। এবার আপনাদের থার্ড ফ্লোরে ফ্ল্যাটটা দেখাবো, দেখুন। থার্ড ফ্লোরে যে ফ্ল্যাটটার কথা বলছিলাম এটা হচ্ছে সিঁড়ির পজিশন, একদম রেলিং লাগে কিন্তু পুরো কমপ্লিট, একদম Ready to move flat. আর এটা হচ্ছে লিফট, লিফটও কিন্তু পুরো একদম রেডি আছে। আর আপনাদের যে ফ্ল্যাটটার কথা বলছিলাম সেটা হচ্ছে এই ফ্ল্যাটটা, একদম থার্ড ফ্লোরে ফ্ল্যাট। এই যে এন্ট্রি করছি, এন্ট্রি করেই কিন্তু একদম লম্বা কিচেন কাম ডাইনিং এরিয়া, খুবই সুন্দর খোলামেলা ফ্ল্যাট, একদম একদম লম্বা কিচেন কাম ডাইনিং এরিয়া, খুব সুন্দর কিন্তু আপনারা ড্রয়িং ডাইনিং কিন্তু দুটোই করতে পারবেন। এই দিকটাতে বেসিনের পয়েন্ট করা আছে, এই যে এখানে বেসিনের পয়েন্ট করা আছে একদম। আর এটা হচ্ছে কমন ওয়াশরুমটা, এটা হচ্ছে কমন ওয়াশরুমটা, একদম খুবই সুন্দর এবং বড় একদম স্পেসিয়াস ওয়াশরুম, একদম সমস্ত ফিটিংস কিন্তু একদম রেডি আছে, একদম সুন্দর একদম আপনাদের কিচেন কাম ডাইনিং এরিয়া, একদম বড় লম্বায় মোটামুটি 20-22 ফুট এবং চওড়ায় 8 ফুটের কাছাকাছি কিন্তু ডাইনিং এরিয়াটা আছে একদম। আর দুটো বেডরুম, এটা একটা বেডরুম আর এদিকে একটা বেডরুম। এটা হচ্ছে কিচেন এরিয়াটা, দেখুন একদম গ্রানাইট একদম স্ল্যাব দিয়ে বসিয়ে কিন্তু একদম রেডি করে দিয়েছে প্রোমোটার। এখানে কিন্তু আপনাদের অ্যাকোয়াগার্ডের পয়েন্ট, এক্সস্টের পয়েন্ট, সমস্ত কিছুর পয়েন্ট কিন্তু একদম করা আছে। এবং কিচেনে দুপাল্লার বড় জানলা, যেটা একদম খোলা আছে পুরো সামনে একদম। ওটা ছিল আমাদের এন্ট্রি গেট। এটা হচ্ছে একটা বেডরুম, বড় বেডরুম আছে, লম্বায় 10 ফুট থেকে 11 ফুট এবং চওড়ায়ও কিন্তু 10 থেকে 11 ফুটের বেডরুমটা আছে। এবং তিন পাল্লার বড় জানলা, যেরকম আলো বাতাস দেখছেন সারা জীবন কিন্তু এরকম আলো বাতাসই আপনারা পাবেন। একদম খুবই তিন পাল্লার বড় জানলা, যেটাও কিন্তু সামনের দিকটা পুরোটাই ওপেন একদম। এটা হয়ে গেল ফার্স্ট বেডরুম। এবার আমরা যাব সেকেন্ড বেডরুমের দিকে। এটা ছিল কমন ওয়াশরুম, আর এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, যেটা আমরা মাস্টার বেডরুম আপনারা কিন্তু বলতেই পারেন, যেটার সাথে আপনারা ব্যালকানি এবং ওয়াশরুম কিন্তু অ্যাটাচ পাবেন। এটা হয়ে গেল মাস্টার বেডরুমটা। মাস্টার বেডরুমটাও কিন্তু 10 বাই 12 সাইজের স্ট্যান্ডার্ড সাইজের কিন্তু একদম বেডরুম আছে। এদিকে ঢুকেই কিন্তু এটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম।
একদম সমস্ত কিছু ফিটিংস কিন্তু একদম রেডি, একদম ready to move flat, 90% loan available property. কিন্তু আপনারা 810 স্কোয়ার ফিটের ফ্ল্যাট কিন্তু মিটার নিয়ে মাত্র 27 লাখ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন, একদম Newtown DLF 1 থেকে 1 কিলোমিটারের দূরত্বে। এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনিতে কিন্তু ওয়াশিং মেশিনের পয়েন্ট করা আছে এবং ব্যালকনিটা কিন্তু যথেষ্ট চওড়া এবং বড় লম্বা, মানে ওয়াশিং মেশিনের পয়েন্ট। আর সামনে থেকে ওভারঅল ভিউটা দেখুন, পুরোটাই কিন্তু ওপেন, খুবই সুন্দর এবং খোলামেলা ফ্ল্যাট। এটা হয়ে গেল মাস্টার বেডরুমটা, এটা হয়ে গেল কিচেন কাম ডাইনিং এরিয়াটা, এটা আর একটা বেডরুম। 810 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এখান থেকে কিন্তু কেষ্টপুর মিশন বাজার আপনারা পায়ে হেঁটে যেতে পারবেন, মাত্র 10 থেকে 12 মিনিটের দূরত্বে কিন্তু আপনারা কেষ্টপুর মিশন বাজার পৌঁছে যাবেন। কাছাকাছি auto, toto, bus, school, college, hospital সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। একদম Newtown অ্যাকশন এরিয়া 1 থেকে মাত্র 1 কিলোমিটারের দূরত্বে কিন্তু আপনারা এই ফ্ল্যাটটা পেয়ে যাবেন। মাত্র 27 লাখ টাকায় বিনিময়ে কিন্তু 810 স্কোয়ার ফিটের 2 BHK flat. এখানে কিন্তু আপনারা বাইক পার্কিং অ্যাভেলেবেল পাবেন, ফোর হুইলার পার্কিং কিন্তু এখানে অ্যাভেলেবেল আপনারা পাবেন না। বাইক পার্কিং কিন্তু ফ্রি অফ কস্ট, আপনারা বাইক পার্কিং করতে পারবেন। ওপরে লবও আছে, জিনিসপত্র রাখতে পারবেন খুব সহজেই। সামনে সরকারি স্কুল, ইংলিশ মিডিয়াম, সমস্ত কিছু কিন্তু school, college, hospital সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে। খুবই ভালো লোকেশনে আজকে আপনাদের ফ্ল্যাটটা দেখালাম। 810 স্কোয়ার ফিটের ফ্ল্যাট মিটার নিয়ে মাত্র 27 লাখ টাকায় আপনারা পেয়ে যাবেন। একদম SBI bank approve আছে, SBI bank থেকে আপনাদের লোন হয়ে যাবে। খুবই সুন্দর ফ্ল্যাট। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করবেন এবং একটা সাবস্ক্রাইব করবেন, এই ধরনের ভিডিও যাতে আমি আপনাদের সামনে আরও আনতে পারি। ধন্যবাদ। এটা কিন্তু পুরোটাই বিল্ডিংয়ের ছাদের এরিয়া, একদম খুবই বড় কিন্তু স্পেসিয়াস এবং কিন্তু নিচে কিন্তু খুব সুন্দর টালি বসিয়ে কিন্তু সানরুফ একদম করে দিয়েছে, যাতে আপনাদের কোনো ডাইরেক্ট, যাদের ফোর্থ ফ্লোরে ফ্ল্যাট আছে তাদের কোনো ডাইরেক্ট কোনো রকম কোনো হিট না লাগে। এবং আশেপাশে এরিয়াটা দেখুন, পুরোটাই রেসিডেন্সিয়াল এরিয়া। এখান থেকে যাতায়াতের ব্যবস্থাও কিন্তু খুবই সুন্দর। আপনারা বিল্ডিং থেকে একদম বেরোলেই সামনে আপনাদের টোটো, একটা টোটো ধরলেই কিন্তু আপনারা 10 টাকার বিনিময়ে আপনারা DLF 1 পৌঁছে যাবেন মাত্র 5 মিনিটের দূরত্বে। যদি আপনারা হেঁটেও যেতে চান, আপনারা কিন্তু হেঁটেও এখান থেকে সেক্টর 5 এবং Newtown দুটো জায়গাতেই যেতে পারবেন। এবার আপনাদের ফ্ল্যাটগুলো দেখাবো, দেখুন। এটা হচ্ছে বিল্ডিংয়ের সামনের রাস্তাটা, আর এটা হচ্ছে ওভারঅল বিল্ডিংটা। এই বিল্ডিংয়ে আপনাদের ফ্ল্যাটগুলো আজকে দেখালাম। এটা হচ্ছে বিল্ডিংয়ের সামনের রাস্তা এবং এখানে কিন্তু বাইক পার্কিং কিন্তু আপনারা, এটা হচ্ছে পুরোটাই বাইক পার্কিংয়ের জায়গা। এটা হচ্ছে এন্ট্রি, এন্ট্রি করে ভেতরে এই জায়গাটা আছে। আর এই দিকটাতে হচ্ছে বাইক পার্কিংয়ের জায়গা, পুরোটাই আপনারা বাইক পার্কিং করতে পারবেন।
ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করবেন এবং একটা সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের ভিডিও আমি আপনাদের সামনে আরও আনতে পারি। ধন্যবাদ।